নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি আজকে আমি সুজির হালুয়া করব। তাই বন্ধুরা, সুজির হালুয়া করতে আমার কী কী লাগবে আর কীভাবে করব তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এখানে দেখো আমি কাজু কিশমিশ নিয়েছি, এখানে দুধ, এখানে যেটা লাগবে সুজি, চিনি। আমি কিন্তু এইটার মাপের সব কিছু নিয়েছি। এখানে দেখো কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কাজু। কাজুটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। বন্ধুরা দেখো এগুলো বেশ সুন্দর একটু আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি সুজিটাকে আমি দিয়ে দিচ্ছি। আর সুজিটা কিন্তু বন্ধুরা পোড়ানো চলবে না, একদম পুরো বেশ সুন্দর হালকা করে ভাজতে হবে। আবার একদমও কিন্তু কাঁচা থাকলে কিন্তু হবে না, মানে ভাজাটাও ভালো ভাজতে হবে। আর এটাকে কিন্তু তোমার জানি কালো না হয়ে যায়, বেশি ইসে না হয়ে যায়, বেশি ভাজা না হয়ে যায়, সেভাবেই এটাকে কিন্তু একদম হালকা আঁচে বেশ সুন্দর করে ভাজতে হবে। বন্ধুরা দেখো সুজিটা কিন্তু আমার সুন্দর একটু লাল লাল টাইপের হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার এখানে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো একটু মিষ্টি জিনিস তো, একটু লবণ যদি না দিই সামান্য কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অল্প করে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। আর তোমরা যদি মনে করো বেশি খাবে বেশি দিতে পারো। এখানে চিনি দিয়ে দিচ্ছি, ওই বাটি মেপে যে আমি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এমনি আমি একটু হালকা, আমরা একটু হালকা মিষ্টি খাই, তোমরা যদি বেশি মিষ্টি খাও তোমরা একটু বেশি দিতে পারো, কোনো অসুবিধা নাই। এবার আমি দুধটা আমি দুধটা আগের দেওয়া গরম করে রেখেছি, সেই দুধটা আমি ঢেলে দিচ্ছি।
এবার এটাকে বন্ধুরা আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো, পাঁচ মিনিট আর দুই তিন মিনিট চাপা দিয়ে রাখবো। তাইলেই দেখবে ঝরঝরা সুজির পোলাও এই হালুয়া পুরো রেডি। অসাধারণ খেতে, দারুণ একটা রেসিপি বন্ধুরা। এটা কিন্তু তোমরা টিফিনেও খেতে পারো, সন্ধ্যার টিফিনে, সকালের টিফিনে, বাচ্চাদেরও যদি মনে করো স্কুলে টিফিন দেবে দিতে পারো। মানে এতটাই দারুণ হয় এটা, এতটাই সুন্দর হয়। এটাকে একটু আমি চাপা দিয়ে রাখি দুই তিন মিনিট। বন্ধুরা দেখো দশ মিনিটে হয়ে গেল, রান্না হয়ে গেল সুজির হালুয়া, একদম ঝুরঝুরা সুজির হালুয়া। দেখো কি দারুণ হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ আসছে। আর বন্ধুরা এই যে এটা পুরো ভেঙে দিলে কমপ্লিট সুজির হালুয়া। এই যে যেগুলো একটুখানি সে তোমার ওই গোটা গোটা হয়ে গেছে সেগুলোর একটুখানি খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। গ্যাসটা আমি কিন্তু অফ করে দিলাম। এই যে একটু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিতে হবে, তাইলে কিন্তু ঝুরঝুরা সুজির হালুয়া আমাদের কমপ্লিট। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমাদের, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর আমার ইউটিউবে বন্ধুরা আমার চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিও। অসাধারণ একটা রেসিপি, অন্তপক্ষে এইভাবে ঘরে বাচ্চাদের বড়দের বানিয়ে দিবে, দারুণ লাগবে। এটা কিন্তু সন্ধ্যার টিফিন বা সকালের টিফিন বা বাচ্চাদের টিফিন বক্সে, স্কুলের টিফিন বক্সে তোমরা দিতেও পারো। দারুণ খাবার, একটা একটা হেলদি রেসিপি, তোমরা কিন্তু এটা দিতে পারো। এটা আবার নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা নামিয়ে দিয়েছি, দেখো একদম ঝরঝরা সুজির হালুয়া দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেল। অন্তপক্ষে তোমরা এইভাবে একবার করে দেখবে, অসাধারণ লাগবে কিন্তু খেতে বন্ধুরা। দারুণ গন্ধটা কিন্তু এত সুন্দর ছেড়েছে, কেন এখানে অনেকটা ঘি দেওয়া আছে, তারপরে তোমার এলাচ ফেলাচ লবঙ্গগুলো সব দেওয়া আছে, তো দারুণ কিন্তু গন্ধটা ছেড়েছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে। আর আমার ফেসবুকের বন্ধুরা আমার ফেসবুক পেজটা ফলো ফলো করবে, ফলো করে আমার পাশে থাকবে। দারুণ কিন্তু একটা রেসিপি, একদম পুরো ঝরঝরে, দেখো একদম ঝরঝরে। দেখি তো একটু, অসাধারণ লাগছে কিন্তু, দারুণ দারুণ লাগছে। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খাবে, দারুণ লাগবে। খাবে কি ছোটো বড় সবার জন্যই এই রেসিপিটা দিতে পারো, বাচ্চাদের টিফিনও দিতে পারো, সন্ধ্যার টিফিনেও খেতে পারো তোমরা, আর টিফিনেও দিতে পারো। একদম দশ মিনিটে দারুণ একটা রেসিপি। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।